নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা একটু পেয়ারা গাছ নিয়ে একটু আলোচনা করব। আমাদের বাগানি যারা, অর্থাৎ যাদের ছাদ বাগান হোক বা নিচে পেয়ারা গাছ নেই এমন বাগানই বা এমন ছাদ পাওয়া খুব মুশকিল। কারণ এই যে পেয়ারা খুব সহজে হয়, পরিচর্যা কম লাগে, আবার দেখা যাচ্ছে যে আমাদের খুবই একটা জনপ্রিয় একটা ফল।
বন্ধুরা, তা দেখুন।
আজকের আমরা পেয়ারা গাছের দুটো খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে পেয়ারা গাছের ডাল প্রুনিং। এই যে ধরুন এই যে গাছগুলো দেখেছেন, এটা মোটামুটি কয়েক মাস বয়স হয়েছে পেয়ারা গাছগুলো। হুম সুতরাং এই পেয়ারা গাছগুলোর আমরা ডাল প্রুনিং করব। আর এই পেয়ারা গাছগুলো দশ ইঞ্চি টবে বসানো রয়েছে, এটাকে আমরা রিপোর্টিং করব। অর্থাৎ আজকে ডাল প্রুনিং এবং রিপোর্টিং দুটোই আমরা একসাথে করব এবং দুটোই কিন্তু খুব ভাইটাল। তো সারা বছরই আমরা ফল নিতে পারি, হুম তার কিছু টেকনিক আছে, সেগুলো আমরা পরবর্তীতে অন্য একটা ভিডিওতে আলোচনা করব। তা সেই আজকে যে দুটো ভাইটাল বিষয়, যার জন্য আমাদের পেয়ারা গাছের ভালো শেপ দরকার, ভালো গ্রোথ দরকার, তবেই না ভালো ফল আসবে। তার জন্যই আমি এরকম এই বড় গাছের ক্ষেত্রে বিষয়গুলোতে আমি এখন যাচ্ছি না। হুম আমি এই আজকের ভিডিওতে এই যে ছোট যে গাছগুলো আছে, যে গাছগুলোতে ডাল প্রুনিং করা ভীষণ জরুরি, তার সাথে রিপোর্টিংও ভীষণ জরুরি। হুম যেহেতু এটা দশ ইঞ্চি টবে ছিল, এখন এই যে দেখছেন যে এই এই যে রুট বলটা দশ ইঞ্চি টবে ছিল, এখন এটাকে আমরা রিপোর্ট করব আর ডাল প্রুনিং করব, দুটো একসাথে করব। তা প্রথমে আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা রিপোর্টটা করে নিই। হ্যাঁ, তার রিপোর্টিংয়ের পর আমরা ডালটা প্রুনিং করে দেবো। এই রিপোর্টিংয়ের জন্য পেয়ারা গাছের এই মাটিটা আমরা একটু তৈরি করে নিন। দেখুন এখানে seventy five percent plain garden soil আছে, দোআঁশ মাটি। এর মধ্যে আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মতন এই জৈব মিশ্র সার দিয়ে দেবো, যেটা আমি তৈরি করে রাখি। এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মতন দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি এরকম জৈব মিশ্র সার তৈরি করা না থাকে তাহলে কি করবেন, জাস্ট এর মধ্যে আপনারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয় গোবর সার অথবা পাতা পচা সার অথবা কেঁচো সার, যেটা হোক নেবেন। তার সাথে এই যে এটা দেখুন, এটা আমি ষোলো ইঞ্চি, এই যে এটা ষোলো ইঞ্চি পটের জন্য এই মাটিটা তৈরি করছি। তাহলে সেখানে আমরা এই গোবর সার বা পাতা পচা সার বা কেঁচো সার, যেটা আপনারা সাথে সাথে নিয়ে করতে পারেন, তার সাথে আপনারা এই আপনাদের হাতে দু মুঠো শিংকুচি দেবেন, এক মুঠো হাড় গুঁড়ো দেবেন, দিয়ে এর সাথে আর কি দেবেন। এবার এর সাথে এই যে দেখুন এখানে এই পাঁচ গ্রাম মতন জিপসাম আছে, এই জিপসামটা আমি দিয়ে দিলাম। আর এটা আমি যেটা ব্যবহার করি, এই যে ট্যাগনিমা, এটা একটা বায়ো নেমাটোসাইড। পেয়ারা গাছের শিকড়ে যথেষ্ট নেমাটোড লাগে, এই এর মধ্যে আমি চার গ্রাম মতন আমি এই ট্যাগনিমা দিয়ে দিলাম। আর দেব একটু হিউমিক অ্যাসিড, এই তিন গ্রাম মতন আমি হিউমিক অ্যাসিড দিয়ে দিলাম।
দিয়ে এবার আমরা কি করব, এগুলো দিয়ে একটু ভালো করে এর সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, এই মেশানো আমার হয়ে গেল। এবার আমি এই টবে গাছটা লাগিয়ে দিই। তার আগে একটু দেখাই, এই যে দেখুন, এই নিচে আমি ড্রেনের ব্যবস্থা করে নিয়েছি। নিচের হোলগুলো চারি দিয়ে বন্ধ করে তারপরে আমি এই যে লাল বালিরই মোটা পাথর দিয়েছি, তারপরে এই লাল বালির একটা একটা লেয়ার দিয়ে দিয়েছি। মোটামুটিভাবে এই ষোলো ইঞ্চি টবে আমার এখানে দেড় ইঞ্চির উপরে আমার এই লেয়ারিংটা রয়েছে। বন্ধুরা, এই রিপোর্টিং করার সময় পেয়ারা গাছের রুট প্রুনিংয়ের কোনো দরকার নেই। এবার গাছটাকে আমরা বসিয়ে দেব। এই বন্ধুরা, এই আমাদের রিপোর্টিং হয়ে গেল। গাছটার রুট বল ভেজা ছিল, সুতরাং তার জন্য আজকে আমরা জল দেব না। হুম আর যদি রুট বল ভেজা না থাকে তাহলে আপনারা টব থেকে গাছটাকে বের করার পর রুট বলটাকে ভিজিয়ে নেবেন, নিয়ে চারা প্রতিস্থাপন করবেন। হয়ে চারা প্রতিস্থাপন হয়ে যাওয়ার পর ধরুন আজকে চারা প্রতিস্থাপন করছেন বা লাগাচ্ছেন, কালকে এখানে জল দেবেন, সেই একই বিষয়। প্রচুর জল দেবেন না। এই গাছটার যেটুখানি দরকার লাগে, ধরুন এই গাছটা দশ ইঞ্চি টবে ছিল, সেখানে এক লিটার জল দিলেই যথেষ্ট। আর সেটা সময় বুঝে দিতে হবে, যেহেতু এখন ভাইটাল যে কাজটা সেটা হচ্ছে এর ডাল প্রুনিংটা করতে হবে। চলুন বন্ধুরা, এই যে এই ধরনের গাছগুলোতে আমাদের ডাল প্রুনিংয়ের ক্ষেত্রে আমাদের প্রথম যেটা খেয়াল রাখবে সেটা সুন্দর একটা গোল শেপ, একটা ছাতার মতন শেপ দেওয়ার চেষ্টা করা পেয়ারা গাছকে। এবার সেই অনুসারে আমাদের এই যে এটা আমি প্রথম ফার্স্ট কাট প্রুনিং হচ্ছে, সেই প্রুনিংটা আমাদের করতে হবে। এই ধরুন এখানে দেখাই যে এই গাছটা দেখলে আপনারা বুঝতে পারছেন যে এর যে মিডিলটা আছে, এর মিডিলটা কিন্তু ফাঁকা, অর্থাৎ পেয়ারা গাছের এই ভেতরে যেন আলো বাতাস খেলে সেই ব্যাপারটা আমাদের দেখতে হবে। এই মিডিলটা খুব সুন্দর ফাঁকা। তাহলে এবার কি করব আমরা, ডালগুলো কেমন কাটবো, যেমন এই যে ডালটা দেখুন, এই ডালটা আমরা ঠিক এখান থেকে কেটে দিলাম, এই এই যে এটা এখান থেকে কেটে দিলাম, এই এটার এই কেটে দিলাম, এটা এই কেটে দিলাম, এই যে এই নিচের যে ব্রাঞ্চগুলো আছে এগুলোকে কেটে দেবো। আর এই যে দেখুন এই যে ভেতরে এই যে ব্রাঞ্চ আছে এটাকে কেটে দেবো, আর এটাকে কেটে দেবো, আর এইখানে এই কেটে দিলাম। এবার দেখুন গাছের শেপটা দেখুন, যে এর থেকে যখন চারপাশে ডালগুলো বেরোবে চারপাশে খুব সুন্দর ক্যানোপি তৈরি হবে। তারপর তাগুলোকে আবার আমাদের প্রুনিং করে সুন্দর ক্যানোপি তৈরি করতে হবে এবং এই ডাল থেকে আমাদের কি করতে হবে কি, এই ডাল থেকে আমাদের নতুন আবার পেয়ারাও আসবে। আবার এটা দেখুন, এই গাছটা আসি, এই গাছটা আমি এখনও রিপোর্টিং করিনি। এবার একই ব্যাপার, আগে আমরা এটাকে ডাল প্রুনিংও করে নিয়ে পরেই রিপোর্টিং করে নিতে পারি, কোনো অসুবিধা হবে না। এটাও এই গাছটা দেখুন কাছ থেকে, কাছ থেকে এসো। যে গাছে দেখুন এই চারপাশ দিয়ে সব ডালগুলো আছে, মাঝখানে ডাল নেই, মানে খুব সুন্দর একটা শেপে রয়েছে। এবার এই ডালগুলোকে আমরা এখান থেকে কেটে দেবো। আর এই যে নিচে, এই দেখুন, এই যে নিচের এই যে এই ব্রাঞ্চগুলোকে আমাদের কেটে দিতে হবে। ব্যাস, দেখ একদম কাছে আসে। এই যে দুটো গাছ দিয়ে আমরা দেখে দিলাম যে কত সুন্দর হচ্ছে যে শেপটা চলে এসছে। মোট কথা আমাদের এই যে ভেতরের এই অংশটাকে আমাদের ফাঁকা রাখতে হবে, এই যে ভেতরের এই অংশটাকে ফাঁকা রাখতে হবে। এবার এর ক্যানোপি বেশি খুব সুন্দর এর শেপ চলে আসবে। বন্ধুরা, এই যে দেখুন এই পেয়ারা গাছটা, যে আমরা যে এই রিপোর্টিং করার পরে, এই যে ডাল প্রুনিং করার পরে, এটা কাছ থেকে এসো, এই যে দেখুন কত সুন্দর একদম চারিদিক থেকে ব্রাঞ্চ বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, আবার এখানে আসে আরেকটা গাছ যেটা করেছিলাম, এই যে এই গাছটাও দেখুন, এই গাছটাতেও আমরা কি করেছিলাম যে ডাল প্রুনিং করে তারপরে তো রিপোর্ট করলাম, যে দেখুন কত সুন্দর নতুন নতুন ব্রাঞ্চ ছাড়ছে। ঠিক আছে, ছোট পেয়ারা গাছগুলোকে আমাদের এভাবেই ম্যানেজমেন্ট করতে হবে। আজকে আমি শুধু এই যে ছোট গাছগুলোর কিভাবে রিপোর্টিং করব আর সেই রিপোর্টিংয়ের সাথে একসাথে আমরা ডাল প্রুনিংও করে নিতে পারি, আর ডাল প্রুনিংয়ের এই প্রসেসটা, এই বিষয় নিয়ে মূলত আলোচনা করলাম। পরবর্তীতে পেয়ারা গাছের আরও বিষয় নিয়ে আলোচনা করব। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের ভিডিও আপনারা সহজেই পেয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।